গাইস চলো, ও 1 2 3। তো গাইস তোমরা ভিডিওর টাইটেল সামনে দেখে বুঝে নিয়েছো আজকে ভিডিওটা কিনে হতে চলেছে। হ্যাঁ গাইস, আমি আজকে একটা DRON কিনেছি, সেটা তোমাদেরকে উড়িয়ে চালিয়ে সবকিছু করে দেখাবো, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখো। তো গাইস এটার ভিতরে DRON টা আছে, ঠিক আছে? তোমরা মিনি ব্লগে তো দেখেছো দু তিনটা আমার ফেক চলে এসেছে DRON অর্ডার দিতে গিয়ে, তার জন্য ফাইনালি এটা আজকে চলে এসেছে। এটার দাম হচ্ছে 5108 টাকা, ঠিক আছে? তা ঠিক আছে, দেখি এটা ওপেনিং করি বা এটা চালাই, তোমাদেরকে সবকিছুই দেখাবো, ঠিক আছে? ঠিক আছে গাইস, চলো এটা ওপেনিং করা যাক, দেখি কেমন কি এসেছে। রাজীব এখন কাজ তো ধর, একবার দর্শক গুলোকে দেখিয়ে দাও, একবার দর্শক গুলোকে। ঠিক আছে গাইস, চলো ওপেনিং করা যাক ফাইনালি DRON টা, বুঝলে? কাজকে নিয়ে আয়। গাইস চলো নিচে আসো। ঠিক আছে গাইস, চলো একটা একটা করে জিনিস বার করা যাক। এটা হচ্ছে রিমোট কন্ট্রোলটা, বুঝতে পারছো, এখানে স্ক্রিনে সবকিছু দেখতে পাবো, ঠিক আছে? এটা এখন সাইডে রাখলাম। আর গাইস তোমাদেরকে বলে দিই এটার মধ্যে কি কি দিয়েছে, তারপর এটা দাও, দেখে নাও গাইস এটার ভিতরে কি কি আছে। এইগুলো এটা বাড়তি আছে, ঠিক আছে? এই যে এটা চার্জার সিস্টেমটা, আরে পাখা, আরে এগুলো সব একটু বাড়তি আছে। আর দর্শকটা দেখো, ও মাই গড, ইয়ার নাম হচ্ছে ভোলু। এই তুই DRON কি জানি রে, তুই দেখতে এসেছিস? হ্যাঁ। তো গাইস দেখতে দেখো এটা আছে, এটা সাইডে রাখলাম। এগুলো কাগজপাতি একটু আছে, তোমাদের এগুলো পড়ে শুনিয়ে দিচ্ছি। ধরো ধরো ধরো, কাগজপাতিগুলো একটু পড়ে শুনিয়ে দিচ্ছি। এগুলো এখানে এখন দেখা দিচ্ছি, ঠিক আছে? যা বটে বটে, তোমরা তো ইংলিশ বুঝো না। এটা আছে, ও গাইস চিপস দিয়েছে, চিপস দেখতে পাচ্ছ, চিপস আছে এটার ভিতরে। কারণ চিপসটা এখনো থাকুক।
অন্য এটা।
এটার ভিতরে কি আছে দেখি। ও এটাতেই মেমোরি কার্ডটা চিপসটা ঢুকবে, এটা তো মনে হয় নাকি। যাবোটা বটে দেখি। ঠিক আছে গাইস, চলো ফাইনালি এটা অন করা যাক। ট্যান ট্যান টানান টানান টানান। ও ওয়াও, ও তো গাইস চলো ফাইনালি অর্ডার এবার উপরে উড়ানো যাক, ঠিক আছে? তো দেখাই দিকে। ও গাইস, ও Finally আমার DRON উড়ছে। ও ও গাইস Finally আমি ফার্স্ট টাইমে DRON উড়িয়ে দিয়েছি। ইয়েস! তোমার কেমন লাগলো?
ভালো লাগলো। ভালো লাগলো।
তোমার কেমন লাগলো? তোমার কেমন লাগলো? ভালো লাগলো তো? আর তোমার কেমন লেগেছে?
একটু লেগেছে ভালো।
একটু ভালো।
হুম,
ও ভোলু তোমার কেমন লেগেছে?
ভালো লেগেছে, হালকা ভালো লেগেছে।
আর তোমার? চলো দেখি আর একবার DRON টা উড়িয়ে দেখি। তো গাইস চলো। ও তা গাইস চলো আর একবার DRON টা উড়িয়ে দেখা যাক। ও তো গাইস তোমরা একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে? DRON টা উড়িয়ে আমার তোমরা কি কমেন্ট করে বলবে? মামা DRON টা উড়িয়ে বেশ ভালো লাগছে সেটা বলছি। তোমাদের DRON উড়িয়ে দেখে কেমন লাগছে সেটা তোমাদেরকে বলবি। তাই গাইস চলো এবার হাত থেকে উড়ানো যাক। ও 1 2 3। তো গাইস তোমাদের কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করে জানাও। তো গাইস চলো এবার ক্যামেরা অন করে দিয়েছি। এবার একজন DRON টাকে তুলতে আসতে রাজীব। ওয়াও, ও লা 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 লা, হাই কত সুন্দর আসছে দেখ ক্যামেরাতে, এখানে দেখ।
এটা ছাড়াও তাহলে ভালো দেখ। ওয়াও, এবার সাথ দাও।
তো গাইস সেরা আসছে সেরা। চলো DRON টাকে উড়ানো যাক। এই রাজীব ভালো কথা ধর। তো এবার হালকা করে উড়ানো যাক। 1 2 3। ও তো গাইস, তোমাদেরকে এই ড্রোনটার ব্যাপারে কিছু কথা বলে দিই, ঠিক আছে? তোমরা তো, তোমাদেরকে শেষ থেকে শুরু তো সব দেখালাম, তোমাদেরকে ল্যান্ডিং করাও দেখালাম, উড়ানোও দেখালাম, চালানো দেখালাম, সব কিছু দেখালাম। ফাইনালি এমনকি তোমাদেরকে ক্যামেরা স্ক্রিনটাও দেখালাম। তবে আজকে একটু ভালো করে দেখাতে পারিনি, অন্যদিকে তোমাদেরকে আরো ফুটেজ ভালো করে দেখিয়ে দেবো। তা ঠিক আছে, প্রথম এই ড্রোনের দামটাকে বলে দিই, ঠিক আছে? A18 max drone, ঠিক আছে, এটা হচ্ছে নামটা। এর দাম হচ্ছে 5808 টাকা, ঠিক আছে, এটার দাম। আর এটা আমি নিয়েছি হচ্ছে ফ্লিপকার্ট থেকে, ঠিক আছে? তো ফ্লিপকার্ট থেকে তোমরা এমনকি আমার একটা মিনি ব্লকে দেখেওছো যে আমার সাথে একটা স্ক্যাম হয়ে গেছে আমি DRON নিতে গিয়ে। আরো একদিন হয়েছিল, সেটা অত দেখাইনি, কারণ তোমরা হয়তো ভাববে যে আমি প্রত্যেক বারবার খেপাগিরি করছি, তার জন্য সেরকম কোথাও কিছু দেখাইনি। তাহলে ফাইনালি চলে এলো। আর এমনি মিনি ব্লগ করেছি যে ড্রোনটা এসেছে আর খেয়েছে এরকম ভাবে নিয়ে, আর ড্রোনটা ফাইনালি চলে এলো। আর ড্রোনটা নেওয়ার একটাই কারণ, কারণটা হচ্ছে ধরো আমরা ধরো এমনি funny video shoot করি, ওটা থেকে আমাদেরকে উপর থেকে অনেক ক্যামেরা নিতে হবে, মানে অনেক শ্যুট, একটা দুটো শ্যুট আর কি নিতে হবে। ইয়ার পর ধরো আমরা জঙ্গলে একটা video করব, ঠিক আছে, মানে জঙ্গল স্ক্রিপ্ট লেখা চলছে, জঙ্গলের video করব। ধরো আমরা জঙ্গলে ঢুকছি, তখন থেকে DRON শ্যুটটা হয়ে যাবে, বুঝতে পারছো? মানে একবারে ফুল আলাদা মোমেন্ট আসবে। আর ড্রোনের ক্যামেরা বলতে ক্যামেরা ঠিকই আছে, মানে মোটামুটি ভালো, মানে আমার ফোনের যেমন ক্যামেরাটা তাতে হয়তো 100%-এর মধ্যে 10% খারাপ, 90% ঠিক, মানে এটার ক্যামেরাটা। আর এটার ব্যাটারিটা ঠিকই আছে, মানে তুমি একসাথে যদি এমনি আমি funny vlog যেমন শ্যুট করবো, যে শ্যুটগুলো নেবো সেগুলো সেরকম সারাদিনে ধরো আমি একটা video শ্যুট করবো, ওই দু একবার চালাতে হবে বা আরামসে হয়ে যাবে। কারণ এটা দুটো ব্যাটারি আছে, আধ ঘন্টা আধ ঘন্টা করে 1 ঘন্টা আরামসে চলে যাবে। যারা বিয়ে ঘরে যারা কাজ করবে DRON নিয়ে, তাদের পক্ষে কিন্তু এটা মানে খারাপ, মানে ভালোই আর কি, ঠিক আছে? তো মানে তখন দিবে না, কারণ ড্রোনেতে বিয়ে ঘরে তো বুঝতে পারছো যে অনেকক্ষণ চালাতে হবে আর হবে, ওরা ওখানে অত সহজ চলবে না, অত সহজ আমি বুঝিও না, চলবে না। যাই হোক, এটা বাদ দাও, এটা আমার কাছ থেকে এটা ফুল বেস্ট, মানে এটা ঠিক আছে, এটা ঠিক আছে। তো এক দুটো ব্যাটারি আছে, প্লাস চিপস আছে, চার্জার আছে, তোমাদেরকে তো সব দেখালাম দেখলে। তারপরে কর্ড আছে, আর আছে সব কিছুই আছে। আবার এক্সট্রা দুটো না চারটা পাখা আছে, তার নাট বল্টুটা খোলার জন্য যন্ত্র আছে, সব কিছুই আছে, মানে এটা বেস্ট নাকি রাজীব?
হ্যাঁ।
হ্যাঁ, তা এটা দেখে নাও ফাইনাল আর একবার, দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে তো?
হ্যাঁ।
দেখো দেখো দেখো, চলো দেখো। তা ঠিক আছে গাইস, আমাদের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে DRON নিয়ে। আর এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা একটু ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যত সব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন অন্য কোনো ব্লগে বা ভিডিওতে। দাঁড়া বন্ধ করি না, আর কি বলবো। তা ঠিক আছে গাইস, টাটা।